স্টারের রোস্ট হালায় আবার জিগায়। খেতে আসলাম স্টারের সুস্বাদু সেই roast.
Welcome to my another video. আশা করছি সবাই ভালো আছেন। আজকে বৃহস্পতিবার, সকাল সকাল বেরিয়ে পড়লাম অফিসের জন্য। তো দেখা যাক দিনটা কেমন কাটে। আজকে দিনটা বেশ বেশ ভালো এবং খুশি লাগতেছে অফিসে যাওয়ার সময়। এবং এই খুশি আর ভালো লাগার একটা অন্যতম কারণ হইতেছে গিয়ে আজকে বৃহস্পতিবার, মহান বৃহস্পতিবার। আজকে দিন পরে শুক্র শনি দুইটা দিন বন্ধ পাওয়া যাবে এবং সপ্তাহের মধ্যে বৃহস্পতিবারটাই আমার জন্য সবচাইতে আনন্দের মনে হয়। এবং আমরা যারা কর্মজীবী আছি তাদের জন্য বৃহস্পতিবারটা একটা খুবই আনন্দের এবং খুশির দিন হিসেবেই পরিচিত। তো আলহামদুলিল্লাহ সকাল সকাল যেহেতু বেরিয়ে পড়লাম, আজকে বেশ মেঘলা এবং বৃষ্টি হয়েছে সকাল থেকেই। গতকাল অফিস থেকে বের হয়ে যেমন বৃষ্টি দেখছিলাম, আজকে সকালবেলা ভোরের দিকেও বৃষ্টি হয়েছিল। এখন বুঝতেছি না যে বৃষ্টিটা যাওয়ার পথে আবার আসে কিনা। হয়ে গেছে, কিন্তু কোনো প্রকার রেইনকোটও আনি নাই। রেইনকোটটা পরতে আসলে আমার তেমন একটা ভালো লাগে না, ভেতরে প্রচুর গরম লাগে, যার কারণে আসলে রেইনকোটটা আমি পরি না। ভিজে ভিজে যাইতে ভালো লাগে, এটার একটা আলাদা মজা আছে বৃষ্টি। আলহামদুলিল্লাহ রাস্তায় তেমন একটা জ্যাম পাই নাই। এখন বাজে প্রায় 9:45, মাত্র 40 মিনিটের মতো সময় লাগছে চলে আসতে। রাস্তাটা একদম ফাঁকা ছিল, টুকটাক জ্যাম ছিল, ওইটা আসলে বলার মতো জ্যাম না। আজকে বেশ রিফ্রেশও লাগছে রাস্তা দিয়ে আসতে, কারণ হচ্ছে বেশি একটা রোদ ছিল না। বৃষ্টি যেহেতু হয়েছিল গতকাল এবং সকালেও বৃষ্টি হয়েছিল, আবহাওয়াটা বেশ ঠান্ডা ঠান্ডাই ছিল। লিফটের কাছেও চলে আসছি প্রায়। দেখা যাক আজকে লিফট পাওয়া যায় কিনা সময় মতো। লিফট প্রায় চলে আসছে। আলহামদুলিল্লাহ আরেকটি নতুন দিন শুরু করতে যাচ্ছি অফিসে, দেখা যাক কেমন যায়। এইদিকে আজকে অফিস শেষ করে স্টার কাবাবে আসছি। স্টার কাবাবে আসার একটা অন্যতম কারণ হইতেছে আমাদের বসের একটা প্রজেক্ট রানিং ছিল, সেই প্রজেক্টটা আলহামদুলিল্লাহ সাকসেসফুলি ডান করতে পারছে এবং সেই খুশিতে আমাদেরকে ট্রিট দিচ্ছে। আর আমরা খাচ্ছি হচ্ছে স্টারের সবচাইতে বিখ্যাত যে খাবারটি রয়েছে সেটি হচ্ছে স্টারের খাসির লেগ রোস্ট। এটাকে খাসির লেগ রোস্টও বলা যায়, আবার খাসির লেগ রোস্টের রেজালাও বলা যায়। এটার গ্রেভিটা এত সুস্বাদু এবং লেগ রোস্টটা এত মজা বলে বোঝানো যাবে না। যারা খাইছে তাদের কাছে আসলে এটা ডেসক্রিপশন করার কোনো কারণ থাকে না। আর তার সাথে ছিল স্টারের সবচাইতে জনপ্রিয় যে খাবারটি, যখনই আমি স্টারে আসি এই খাবারটি খাইতে আমি কখনো মিস করি না, সেটা হচ্ছে স্টারের চা। এখন সময় প্রায় 10:45 বেজে গিয়েছে। ফিরতে অনেক দেরি হয়ে গেল। অফিস থেকে বেরোইছিলাম এবং বেরোনোর পরে আমাদের বস একটা ট্রিট দিল আমাদেরকে, তার একটা প্রজেক্ট ফাইনালাইজড হয়েছে, সে আমাদেরকে স্টারে লেগ রোস্ট খাওয়াইলো এবং সাথে রুটি খাওয়াইলো, তো দেখাইছি এর আগে। তো কাজ শেষ করে এরপরে আবার অফিসে ব্যাক করতে হয়েছিল, কারণ হইতেছে বেশ কিছু কাজ ছিল অফিসে, ওগুলো শেষ করে আবার রওনা দেওয়া লাগছে। রাস্তায় একটু জ্যাম ছিল, যার কারণে আজকে অনেক দেরি হয়ে গেছে। আর আজকে বাহিরে যে পরিমাণ গরম পড়ছে, শরীরের ভিতরে পুরো বৃষ্টি চলতেছে। আর সারাদিন নানা রকম পরিশ্রম করে এমনিতে তো ক্লান্ত হয়ে গেছি। এখন বাসায় যাচ্ছি, প্রায় 11টার মতো বেজে গেছে, 9:45 বাজে। বাসায় গিয়ে দেখি ওদের কি অবস্থা। আজকে ব্যস্ততার কারণে বাসায় ফোন করে যোগাযোগ করতে পারি নাই। ইদানিং অফিসে কাজের ব্যস্ততা তো বাড়ছে, বাসায় কারোর সাথে কথা বলারও সুযোগ হইতেছে না। আর সারাদিন খাটাখাটি করে বাসায় গিয়ে এত ক্লান্ত লাগে যে কারোর সাথে কথা বলার ইচ্ছা পর্যন্ত হয় না, শক্তি থাকে না। আসলে ইচ্ছা থাকলেও মনে শক্তি শরীরে শক্তি থাকে না। আর যারা সারাদিন কর্মব্যস্ত থাকে তারা আসলে বুঝে একটু বাসায় গিয়ে শুইলে কত শান্তি লাগে। তবে কাজের মধ্যে থাকার একটা ভালো দিক হইতেছে মনটা ভালো থাকে, এবং ব্যস্ত থাকলে আসলে ব্যস্ত থাকার কারণে আসলে একটা অন্যরকম ভালো লাগা কাজ করে। প্রায় বাসার কাছাকাছি চলে আসছি। রাত বেশি হওয়াতে চারপাশটা অনেক চুপচাপ হয়ে গেছে। সাধারণত 8, 9টা 10টা পর্যন্ত বেশ ভালো জমজমাট থাকে আমাদের এই চারপাশটা। তবে আজকে বেশি ক্লান্ত হয়ে গেলেও একটা ভালো লাগা কাজ করতেছে, কারণ হইতেছে আজকে সে মহান বৃহস্পতিবার। কালকে দিনটা আমাদের কর্মজীবী মানুষের জন্য একটা সুখের এবং আনন্দের দিন। কালকে শুক্রবার। বৃহস্পতিবার রাতটা একটু বেশি স্পেশাল মনে হয়, এবং এই বৃহস্পতিবার রাতে পরিশ্রমগুলো আসলে অতটা গায়ে লাগে না। শুক্রবারের কথা, শুক্রবারের খুশিতে প্রায় চলে আসছি বাসার কাছে।
সময়ে কিছু মিষ্টি কিনে আনলাম, অনেকদিন ধরে মিষ্টি খাইতে মন চাইতেছিল। আর মানহাও মিষ্টি প্রচুর প্রচুর পছন্দ করে। আর হইতেছে আমার বড় ভাই সিজন ভাইয়া, সেও মিষ্টি খুব পছন্দ করে। স্পেশালি ওর জন্য মিষ্টিটা নিয়ে আসছি। আর এই দোকানের মিষ্টিগুলা বেশ মজা, মিষ্টি বাড়ি, ওরা সরাসরি টাঙ্গাইল থেকে মিষ্টি নিয়ে আসে, আর এটার স্বাদটা অনেক ভালো।
এখন রাত বাজে প্রায় 12টার মতো। ফ্রেশ হয়েছি, খাবার তো খেয়ে আসলাম স্টার কাবাব থেকে, বেশ ভালো একটা জম্পেশ ডিনার হইল। এখন শুইতে যাব। একটা বৃহস্পতিবার দিন শেষ করলাম। বৃহস্পতিবার রাত মানে স্পেশাল, কারণ হচ্ছে কালকে হচ্ছে শুক্রবার, আর শুক্রবার মানে আমার জন্য বেশ আনন্দের, কারণ হচ্ছে শুক্রবার দিনটা শুরুই হয় আমার সকালের ভোরের আলো দিয়ে। কারণ সকালবেলা আমি হাঁটতে যাই। সকালবেলা ছুটির দিনে আমার একটু তাড়াতাড়ি ঘুম ভেঙে যায়, এবং ঘুম ভেঙলে মোটামুটি আমি হাঁটতে বেরোয় যাই। তো কালকেও ইনশাআল্লাহ আশা আছে শুক্রবারের দিনটা সকালবেলা ভোরের আলো দেখার মাধ্যমে শুরু করব। আপনাদের দিনটিও শুরু হোক সকালে সূর্যের আলো দিয়ে। দেখা হবে কালকে নতুন কোনো ভিডিও নিয়ে। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ।